আর কোনদিন এই দেশে ফিরে আসবো না দয়া, আমি আর ফিরে আসবো না। বিদায় মুর্শিদ,
বালক,
বিদায় মুর্শিদ,
ওরে বালক,
মুর্শিদ
বালক, মুর্শিদের নাম কখনো ভুলো না।
বিদায়।
বালক, ওরে বালক, এই মানুষ হইতে বলে যার হৃদয় মুর্শিদের প্রেমে ভরা, তার ভরা কি আর কখনো যায় রে মারা। তাই বালক, তোর আর কোনো বিপাক নেই বালক, তুই যে মুর্শিদের ভরা পূর্ণ করে দিয়েছিস বালক, তোর ভরাও পূর্ণ হয়ে গেছে। তাই আমার বালক গেল, আমি ওই বালকের পিছনে পিছনে চলে যাবো। ওরে বালক, দাঁড়া, আমি আসছি বালক।
হে খোদা পাক পরওয়ারদিগার রব্বুল আলামিন, আমার বাপ গাজীকে আমি অন্যায় অত্যাচার অবিচার করেছি। আমার বাপ গাজীকে আজ ওই সাগর হইতে সুই তুলে আনতে। হে মেহেরবান খোদা, তুমি আমার গাজীর প্রতি সহায় থেকো, আমার গাজীর প্রতি সহায় থেকো।
পিতা, পিতা,
গাজী এসেছো ফিরে বাবু গাজী, এসো আমার বক্ষে, আমি তোমাকে বক্ষে নিয়ে আমার তাপিত প্রাণ শীতল করবো বাপ গাজী।
পিতা, এই যে দেখুন পিতা, আমি আপনার সেই মার্কা মারা সুই তুলে এনেছি পিতা।
হ্যাঁ বাপ গাজী, আমি বুঝতে পেরেছি বাপ গাজী, তুমি সত্যই ওই খোদার নামে উপাসনা করেছো, মুর্শিদের আদেশ পালন করেছো। তবে এসো বাপ গাজী, আমি তোমাকে নিয়ে আমার রাজসিংহাসনে আমি বক্ষে নিয়ে ঘুমাবো বাপ গাজী।
পিতা, আমি যে আপনার এই রাজ সিংহাসন গ্রহণ করতে পারবো না পিতা। আমি আপনার আদেশ পালন করেছি, ওই অতল সাগর হতে সুই তুলে এনে দিয়েছি। এবার আপনি আমাকে হাসি মুখে বিদায় দিন
বাপ গাজী রে, তোমাকে যদি সত্যই আমি হাসি মুখে বিদায় দেই, তাহলে বলো আমি এই সোনা রাজসিংহাসনে এমন কি স্মৃতি রেখে যাবে? তাই আমার বক্ষে রেখে বাপ গাজী আমি তোমার কথা ভুলে থাকবো।
পিতা।
আমার কি ধন আছে, আর কি ধনী বা আপনার এই রাজ সিংহাসনে আমি রেখে যাব পিতা? কিন্তু পিতা, যার জন্য আমি আমার পিতা মাতাকে ছেড়ে ওই মুর্শিদের দর্শনে যেতে চেয়েছি, আমার মুর্শিদ আমাকে বলেছে, পিতা
বাপ গাজী,
এই দুনিয়ার মায়া, এই দুনিয়ার মিথ্যে অহংকার কিছুই একদিন রবে না পিতা।
বাপ গাজী,
একদিন আমাদের সবাইকে যে এই বাড়ি গাড়ি টাকা পয়সা সবকিছু ছেড়ে ওই অন্ধকার কবরে যেতে হবে পিতা।
লাইভ দিচ্ছে, লাইভ, লাইভ ছাড়ছে, লাইভ।
কিন্তু ওই কবরের জন্য আমরা তো কিছুই নিয়ে যেতে পারবো না পিতা। তাই আজ থেকে আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, রোজা করবেন, আর পরাণ ভরে আপনার এই সন্তানের জন্য দোয়া করবে।
হ্যাঁ বাপ গাজী,
আপনার সন্তান যেন তারে তারে ঘুরে ইসলামের দাওয়াত দিতে পারে পিতা। ওরে নামাজ পড়িল
বেরেকার বেরেকার বেরেকার।
এ লাইটটা কি হইলো রে? আরাম দাঁড়ো, মাইক হইতেছে না।
আর বল টানতেছে না, মেশিন ভালো না, বল টানে না।
এটা কথা হইলো।
পিতা,
বলো বাপ গাজী।
পিতা, আপনার আদেশ আমি পালন করেছি পিতা, কিন্তু নিশি যে প্রভাত হয়ে এলো পিতা, নিশি প্রভাত হয়ে গেলে আমার মুর্শিদের আদেশ অমঙ্গল অলঙ্ঘন হয়ে যাবে, তাই তো আমি চলে যাচ্ছি পিতা।
রে নামাজ পড় রোজা রাইখো রে, আল্লাহর বাহারে রে আমার পিতা পিতা গো
অনাবাদ কইর রে আমার আমার পিতা পিতা।
বাপ গাজী, এসো আমার বাড়িতে। আমি তোমার
আমি যাচ্ছি তোমাকে ছেড়ে
তুমি প্রাণ খুলে একবার শুনে রাখো,
আমার কাছে, আমার কাছে কি হয়েছে? আমার কাছে কি হয়েছে বলুন?
আমার বাপ গাজী এই সোনা রাজ্য ছেড়ে কাঙাল বেটার চলে চলে যা করে।
না।